বালুরঘাট পৌরসভার ট্রেঞ্চিং গ্রাউন্ড অর্থাৎ ভাগাড়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেপারেশন ও সেগ্রিগেশন করতে চায় বালুরঘাট পৌরসভা। তাই ইতিমধ্যে 10 কোটি টাকার প্রকল্পের কাজ শুরু করেছে বালুরঘাট পৌরসভা। পাশাপাশি রাজ্য সরকারের কাছ থেকে এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজের টাকাও চলে এসেছে বালুরঘাট পৌরসভার কাছে। তাই এই প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ কতটা সম্পন্ন হয়েছে কিংবা এই কাজ করতে আর কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে তা খতিয়ে দেখতে বুধবার সকালে বালুরঘাট পৌরসভার ভাগাড় পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র ও এমসিআইসি মহেশ পারক। এরপর বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সাংবাদিকদের জানান, বালুরঘাট পৌরসভা নাগরিকদের সুবিধার্থে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে বালুরঘাট পৌরসভার ট্রেঞ্চিং গ্রাউন্ডে সেপারেশন ও সেগ্রিগেশন করতে চাই। সেই লক্ষ্যে আমরা প্রথম পর্যায়ের কাজ শুরু করে দিয়েছি ট্রেঞ্চিং গ্রাউন্ডে। এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের টাকাও আমাদের কাছে চলে এসেছে। পাশাপাশি তিনি আরও জানান, উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম বালুরঘাট পৌরসভায় লিগাসি ওয়েস্টের মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে বালুরঘাট পৌরসভার সমস্ত গার্বেজ মুক্ত করবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরই ডিসেম্বরে বালুরঘাটবাসী এই উপহার পেতে চলেছে বলে জানান চেয়ারম্যান অশোক মিত্র।
পক্ষ থেকে এখানে ভাগাড়ে ভিজিট করার বিষয়টা কি একটু বিস্তারিত বলুন।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভা যে আমাদের যে 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগানোর জন্য আমাদের যে ট্রেঞ্চিং গ্রাউন্ডটা রয়েছে, যে ভাগাড়টা রয়েছে, সেই ভাগাড়ে এর আগে আমরা লিগাসি ওয়েস্ট বেশিরভাগটাই ক্লিয়ার করে দিয়েছি। তো আমাদের এই 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগানোর জন্য অলরেডি আমাদের বিল্ডিং, গার্ড রুম, যে ফ্রেশ ওয়েস্টের যে কাজটা, প্লাস হচ্ছে ড্রেনেজ রাস্তা থেকে শুরু করে আমাদের প্ল্যান্টেশন থেকে শুরু করে সিপি ইউনিট থেকে শুরু করে এই যে 10 কোটি টাকার যে প্রজেক্টের কাজটা শুরু হয়েছিল, সেই কাজটা যেমন আজকে আমরা একটু তদারকি করতে এসেছি, দেখতে এসেছি। এবং পাশাপাশি আর একটা খুব ভালো খবর যেটা, সেটা হচ্ছে সেকেন্ড টার্মের যে আমাদের যে লিগাসি ওয়েস্টের যে কাজটা সেগ্রিগেশন সেপারেশন করে, অর্থাৎ পুরো যে ট্রেঞ্চিং গ্রাউন্ড, পুরো ট্রেঞ্চিং গ্রাউন্ডে কোনো গার্বেজ থাকবে না, সেখানে সমস্তটা পরিষ্কার করে নিয়ে এই যে আমাদের সিপি ইউনিট হবে, আমাদের গার্ড রুম হবে, আমাদের অফিস রুম হবে, ড্রেনেজ সিস্টেম থাকবে, রাস্তা থাকবে, প্ল্যান্টেশন থাকবে, একটা সায়েন্টিফিক ওয়েতে এই যে সেপারেশন সেগ্রিগেশনের ব্যাপারটা বালুরঘাট শহরের ভবিষ্যতে যাতে কোনো টাউনের আমাদের যে গার্বেজ নিয়ে কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে 100%কে ইমপ্লিমেন্ট করার জন্য যে পুরো যে সিস্টেমটা, পুরো যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটার কাজ শুরু হয়েছে। আজকে লিগ্যাসি ওয়েস্টের যে সাইট ভিজিটটার জন্য আজকে আমরা এসেছি সকলে মিলে। আগামী দিনে বালুরঘাট পৌরসভা ট্রেঞ্চিং গ্রাউন্ড নিয়ে আমাদের যা যা প্রয়োজনীয় সমস্ত কাজকর্মগুলো করার, সেটা আমরা করার জন্য সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস আমি জানাতে চাই, যেটা সেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে নর্থ বেঙ্গলে কিন্তু সর্বপ্রথম এই 100% সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগিয়ে আমাদের এই যে ট্রেঞ্চিং গ্রাউন্ডে যে লিগাসি ওয়েস্ট, ফ্রেশ ওয়েস্ট, আমাদের যে সিপি ইউনিটের যে কাজ, সেটা আমরা উত্তরবঙ্গের মধ্যে প্রথম বালুরঘাট পৌরসভা শুরু করেছে এবং গোটা পশ্চিমবঙ্গের মধ্যে বেশ কয়েকটা পৌরসভা আছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমরা কাজটা শুরু করেছি।
আনুমানিক কত টাকা এখানে লাগছে?
এটা অলরেডি আমাদের ধরুন যে ড্রেনেজ এবং হচ্ছে রাস্তার যে কাজটা ছিল, সেই কাজটা আমরা অলরেডি কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের একটা সিসি রোড একেবারে পুরো 20 ফিটের সিসি রোড একেবারে সিপি ইউনিট পর্যন্ত চলে গেছে। তার জন্য আমাদের প্রায় 47 লক্ষ টাকা ব্যয় করে সেই কাজটা করা হয়েছে। তারপরে প্রায় 10 কোটি টাকা কাজ করে যেটা আমাদের ফ্রেশ ওয়েস্টের যে কাজটা শুরু হয়েছে এবং পাশাপাশি আজকে যে সাইট ভিজিটটা করা হলো, এখানে আমাদের প্রায় 7 কোটি টাকার যে কাজের যে ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডার ওনারা পেয়েছেন। থ্রু সুডা সেই কাজটা হচ্ছে এবং সেই কাজটার জন্য সাইট ভিজিট করে আজকে তাদের সাইটটাকে দেওয়া হলো লিগাসি ওয়েস্টের জন্য। পার্ট পার্ট করে এই কাজগুলো হবে, মানে এটা একটা কন্টিনিউ প্রসেস, এটা কন্টিনিউ চলবে।
মোটামুটি কতদিন সময় লাগতে পারে যে
এটা আমরা উইদিন 25 সালের ডিসেম্বরের মধ্যে চাইছি যে একেবারে পুরো সাইন্টিফিক ওয়েতে যে ট্রেঞ্চিং গ্রাউন্ডটাকে তৈরি করে বালুরঘাটবাসীকে তথা জেলাবাসীকে উপহার হিসেবে দেওয়ার জন্য।